নিরিবিলি পরিষ্কার পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা হইল কদমরসূল কফি গার্ডেন। দোলনা, নৌকা রাইড, শান্ত পরিবেশ ও আড্ডা দেওয়ার ব্যবস্থা, আর লগে আছে বারবিকিউ পার্টি করার ইকুইপমেন্ট। ইনো আইলে মাশরুম আর কফির বাগানও দেখতে পারবা। শহরের জীবনযাপন থেকে মুক্তি পাইতে গ্রামের ই পরিবেশও আইয়া ঘুরতে পারেন। পরিবারের মানুষ নিয়ে সময় কাটানির লাগি বেস্ট একটা পরিবেশ। এই জায়গাটা গোলাপগঞ্জের কদম রসুল নামক একটা জায়গার মাঝে পড়ছে। সিলেট থেকে আইতে চাইলে প্রথমে গোলাপগঞ্জ যাওয়া লাগবো। সিলেট থেকে গোলাপগঞ্জ সিএনজি জনপ্রতি লোকাল ভাড়া চল্লিশ টাকা করে রাখে। গোলাপগঞ্জ যমুনা পয়েন্ট থেকে হাতর ডাইন দিকে ঢাকা দক্ষিণের রোডে পয়লা যাওয়া লাগবো। বনরাজ রেস্টুরেন্টের বিপরীতে মধুবনের সামনে আমনিয়া বাজারের গাড়ি মিলে। আমনিয়া বাজার সিএনজি জনপ্রতি দশ টাকা করে রাখে। অক্ট হইল আমনিয়া বাজার, অন আনিয়া গাড়ি লামাইয়া দিলাইব। ইনতাকি চাইলে দশ বারো মিনিট আটিয়াও যাইতে পারবা, আর নাইলে রিক্সা ভাড়া করতে পারবা। অনক একটা টমটম বা রিক্সা মিলে, টমটম দে কইবা আমরা ইউনিয়ন অফিস যাইতাম, তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে রাখতে পারে তারা। আর যদি আটিয়া যান তাইলে বাজার থেকে সোজা যাওয়া লাগবো। সোজা গিয়া তোর ডাইন দিকে আমনিয়া কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পারবা। ওদিকে যে রোড গেছে ও রোডে দিয়ে যাওয়া লাগবো। কত সময় ছয় সাত মিনিট আটা বাদে হাতর বাম দিকে আমুড়া ইউনিয়ন অফিস দেখতে পারবা। আমুড়া ইউনিয়ন অফিসের ঠিক ফিস রোডে পড়ছে ই গার্ডেন একটা। পিছে দি সাইনবোর্ড মারা আছে, ওদিকে আটিয়া যাওয়ার বাদেও মেইন গেট মিলে। অক্টা হইল তার এন্ট্রি গেট। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, এন্ট্রি করতে কোনো টাকা লাগে না। মেইন গেটও হামানির পরে হাতর বাম দিকে আরো একটা গেটর দেখা পাইবা।
এই গেটে হামানির পরে এই জায়গাত গিয়া দেখতে পারবা কফি কিলা চাষ করা হয়, এর বাদে এগুলো প্রসেসিং করিয়া খাইবার মতো ব্যবস্থা করা হয়। আর এই জায়গার মাঝে মাশরুমও চাষ করা হয়, মাশরুম চাষ করিয়া এই জায়গায় সেল দেওয়া হয়। সামনে যাইমু গিয়া দেখাইমু যেন মাশরুম কিলা চাষ করা হয়, কোন জায়গায় চাষ করা হয়, কিতা পরিবেশেও চাষ করা হয়, আগুলাও দেখাইমু। আক্কা সামনে গিয়া দেখি।
সামনে যে সবুজ রঙের ঘর দেখতা পাররা, ও জায়গার মাঝে মাশরুম চাষ করা হয়। কাঠর গুঁড়া, পানি আর আরো কিতা জিনিস মিশাইয়া মাশরুমের উপাদান তৈরি করা হয়। ছোট ছোট বেগ গুঁড়া ওগুন বরিয়া তার উপরে বোতলের মুখর লাখান একটা প্লাস্টিক বয়ানি হয়।
এই গরুর ঠিক সামনে উঁচা একটা টিলার মতো আছে। এই জায়গার মাঝে কফি চাষ করা হয়, প্লাস সেলও করা হয়। এগুলো হইল কফির গাছ, সাদা সাদা এগুলো হইল কফির ফুল, সবুজ সবুজ গোটা এগুলো হইল খাসা কফি। সবুজ কালার তাকে লাল কালার হয়, লাল কালার তাকে কালা কালার হয়। তারপরে এগুলো সংগ্রহ করা হয়। সামনে যে মেশিন দেখতে পারা, এই মেশিনের মাধ্যমে কফি তাকে তার বাদা আলাদা করা হয়। দেখতে পারা বিফোর আর আফটার। আর এই মেশিনের মাধ্যমে কফিগুলা হুকানি হয়। এর খান্দা তারও একটা গড় আছে। এই গড়ের মাঝে তার উৎপাদন করা হয়। দেখতে পারো যে তারর নেটর লাখান একটা জিও আছে, ওগুলা বানানি হয়। আপনারা চাইলে এই জায়গা থেকে কফি বা মাশরুম কিনতে পারবা। ও সামনে তার কন্টাক্ট নাম্বার দেওয়া হইল। এই জায়গা থেকে বারণের পরে সামনে আরো একটা জায়গার দেখা মিলে। এই জায়গা থামানির পরে হাতর বাম দিকে একটা দোলনা আর হাতর ডাইন দিকে একটা দোকান দেখা যায়।
এগুলো তো হইব না।
যদিও দোকানও বেশ কিচ্ছু নাই, তবে এই জায়গার মাঝে কফিও পাইবা আপনারা।
আর
এর বাদে চিপস ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, ইনো বইয়া আপনারা খাইতে পারবা। আবার এই জায়গার মাঝে তারারে কইন যদি বারবিকিউ পার্টিও করতে পারবা, তারা কিছু সামগ্রী দিবা, আপনারা আপনারা জিনিস লইয়া আওয়া লাগবো আর কি। যেমন ধরো বারবিকিউ পার্টি হতে যে তার লাগে, কিন্তু আগুন উগুনের সপ্তাহ ব্যবস্থা তার কাছে আছে। সব থেকে মজার জায়গা হইল ওটা, ইনো নৌকা চালানির ব্যবস্থা আছে, নিজে নিজে নৌকা চালানি লাগবো ইনো। এক ঘন্টার লাগে একশো টাকা দিয়ে আপনারা নৌকা ভাড়া করতে পারবা। কয়েকজনে মিলিয়ে একশো টাকা দিলে এক ঘন্টা চালাইতে পারবা।
একটা কিন্তু বাক্কা বড় ফিশারি, এই জায়গাত নৌকা চালাইতে হইলে আপনার নিজে নিজেও চালানি লাগবো, সেও দিত না চালাইয়া। প্রতি ঘন্টার লাগে একশো টাকা করে রাখা হইব, কয়েকজনে মিলিয়ে একশো টাকা দিয়া চালাইতে পারবা আর কি। পাক্কা বড় ফিশারি আছে, চালাইতে পারবা। অনেক সময় মজার পিকচারও সুন্দর সুন্দর আইব এই জায়গার মাঝে। কিন্তু
আমার লগে কেউ আসলা না দেখি আমি অত সময় নৌকা চালাইতাম পারছি না। হঠাৎ করে দেখি কয়েকজন ভাই বোন তেন তেন চলরা আর কি আইয়া। বাদে দেখলাম কয়েকজন ভাই সাইডে তাকি আইরা, তান তানরে জিকাইলাম আপনারা নৌকা চালাইতে পারেননি? তাইন তাইন কইলা পারেন। তান তান দুইজন রে লইয়া আমিও উঠে গেলাম নৌকাত। নৌকাত উঠিয়া বাক্কা কত সময় ঘুরিলাম, আশেপাশে ভিউ দেখা কত সুন্দর লাগে।
ওই না আমার খাইরুল ভাই মাছ ধরা কিতার খাইরুল ভাই মাছ উছ লাগছে নি হরটা
না ভাই, আবার তো লাগছে না,
কিতা মনে করো লাগবো নি?
আশা তো লাগতো।
লাগবো নাই নি। তো এনে একটা প্রশ্ন করতাম আসলাম যে অনেকে আইয়া কইন যে এই জায়গার মাঝে খেনে আইতা কিতা পাইবা এই জায়গার মাঝে,
আমরা একটা তো বর্তমানে কফি, এরপরে মাশরুম আছে, আর তো ড্রিঙ্কস আছে দোকানে, ড্রিঙ্কস ফ্রিঙ্কস ওটা খাইতে পারবা, আর কিছু কার্যক্রম চলে। তো আগামীতে ইনশাল্লাহ আমরা যেটা একটা সুন্দর করার চেষ্টা করবো।
আর কিছু জিনিস শুনিস আইব নিতে নতুন
আশা করছি তো আনতাম ইনশাল্লাহ, চেষ্টা করি আর আনার লাগি।
আইব নাই নি?
বিশেষ করে অনেকে আছে যেমন ধর আইলে নৌকাগুলা দুইটা তো নৌকা মাত্র আমরা, তাহলে তো অনেকে আছে আইয়া ফ্যামিলি আইয়া নৌকা নিতে পারে না, তো আমরা নৌকা আরো বাড়াইলাম।
নৌকা বাড়ানি
আগামীতে ইনশাল্লাহ নৌকা বাড়বো, আরো কিছু কিছু প্রোডাক্ট আনবো আমরা ইনশাল্লাহ, আপনারা দেখবা আর আইবা ফ্যামিলি লইয়া।
বর্তমানে তো ইনো এন্ট্রি টিকিট লাগে না নানি না কিতা?
কোনো টিকিট লাগে না
আগামীতে কিতা টিকিটের ব্যবস্থা হইব না কিতা?
ইনশাল্লাহ, একটু আপডেট করলে টিকিটের ব্যবস্থা করবো।
টিকিটের ব্যবস্থা করবো। আচ্ছা, ইনো আইতে হইলে মানুষগুলা ফুস থেকে কিলা আইতো, মানে একটু শর্ট করে খোঁজাইন
এটা তো লোকেশন দিলাই তুমি।
লোকেশন। মানে তো আপনি বাজারে ইয়া যদি কেউ কয় আমুডা ইউনিয়ন অফিসের পিছে যে পার্ক আছে অন্য রিস্কা উস্কাত হইলে আনিয়া দিব তো নানি।
হয়।
আচ্ছা, এখন যাই নতুন একটা জায়গা কিন্তু তারার উদ্বোধন করছেন। একটা হইলো ছাউনির লাখান খের আর কিছু গাছের পাতা দিয়া তারা ছাউনির লাখান একটা বানাইছেন বইয়া আড্ডা দেওয়ার লাগি। একটা আগে কিন্তু আসিল না, আমিও আজকে গতকালকে আইসলাম একবার, আইয়া দেখলাম তারা একটা নতুন করিয়া বানাইছেন। গতকালকে আমি ব্লগ নিতাম পারছি না, কারণ ও একটা মাদ্রাসা আছে, দেখা যায় কিনা জানি না, অন্য একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ওয়াজ আছিল, এর লাগে আমি আর কি মাতিতাম পারতাম না, মাতর বয়সটা আইতো না, এর লাগে কালকে ভিডিও করতাম পারছি না। দেখাইমু এখন আপকা। অনেকরও যাই গিয়া দেখি কেন কিলা অবস্থা। ওর মাঝে ও দেখো সারা হইল খের দি বানাইল, আর বইবার লাগি আপাতত দুইটা আছে চেয়ার, ইনো টেবিলেরও ব্যবস্থা করা হইব, আর এগুন বদলানিও হইব, আরও চেয়ার টেবিল আনবা এই জায়গাত। এখনো কাম শুরু হয়েছে আর কি, এগুলা কাম করা হয়েছে না এখনো, মানে তারা উদ্যোগ নিরা করার লাগে। ই ছাউনির হাতর ডাইন দিকে আরো একটা রোড গেছে, মানে রাস্তা গেছে তারা। এখানে আগে জায়গাটা বালা আছিল না, মানে চলার মতো রাস্তা আছিল না, গাত আছিল, গাছও বেশি আছিল। এখন দেখলাম তারা বর্তমানে একটু পরিষ্কার করছে, পরিষ্কার করে এখন ক্লিন করছে তারা, বড় সুন্দর লাগে দেখতে এই জায়গাখান। মানে ও জায়গাটার কথা কইরাম, দুই সাইডে গাছ লাগাইল আছে, আতর বাম সাইডে ফিশারি ভিউটা সুন্দর লাগে, ও ফিশারি ভিউটা দেখতে সুন্দর লাগে। আর এই সাইডে জায়গা জমিন আর কি মানুষের ক্ষেত করার লাগে, আওটাও দেখা যায় দেখতে, আওটাও সুন্দর লাগে আর কি। ওকে, এই সাইডে কোনটা নাই, তোরা সামনে বইবার জায়গায় না আছে, দেখাই মনে আও।
এই জায়গা তো বইবার একটা সুন্দর প্লেস আছে, বইয়া একটা সুন্দর ভিউ দেখা যায়। এই জায়গাত বইয়াও সময় পাস করতে পারবা। খান্দাত আবার আদার গাছ লাগানি হইছে।
আমার আর তোর ও সাইডে যেন একটা দ্বীপর লাহান দেখতে পারা নানি, ও জায়গা যাইবার আমার খুব ইচ্ছা আছিল, দেখতে অনেকটা দ্বীপর লাহান লাগে এই জায়গাটা। অন্য আমি যাইতাম আসলাম বহুত, মানে সৰুবেলা থেকে আমার ইচ্ছা হইলো ও জায়গাটা গিয়া দেখতাম, কিন্তু আজ পর্যন্ত যাওয়া হইছে না। একলা আর কি এখানেও যাইতে নৌকারি যাওয়া লাগে। ভিতরে জানি না তারার ইনো কিতা আছে, তবে গুয়া গাছ তারপরে অনেক গাছ গাছালি রুয়াইল আছে এই জায়গার মাঝে।
ইনো কিন্তু আনারসেরও গাছ আছে। পুরা ফিশারির মাঝে ওলা ছোট ছোট বইবার লাগে চেয়ার আছে, বইয়া অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবা। ইনো কিন্তু নামাজ পড়ারও ব্যবস্থা আছে, ছোট মোটো একটা মসজিদ দেখতে পারবা ও জায়গার মাঝে আছে। আমি ইনো থাকতে থাকতে প্রায় আসরের আজান হয়ে গেছে, এর লাগে আমিও এই জায়গার মাঝে অজু করিয়া নামাজও হামাই গেলাম। দেখতে পারা ছোটো মোটো একটা মসজিদ আছে নামাজ পড়ার লাগে। মসজিদের ঠিক পিছে আবার কফি গার্ডেন আছে, এই জায়গা তো কফি রুয়ানি হয়।
এখন কয়েকটা প্রশ্নের উত্তর দেয়। অনেকে কয়নি জায়গার মাঝে কিতার লাগিয়ে আইতাম, ইনো আইয়া কিতা করা যায়, কোন তথ্য নাই। তো ইনোর মাঝে আইলে প্রাকৃতিক পরিবেশও বইয়া কত সময় টাইম স্পেন্ড করতে পারবা, ফিশারির ফিশারি দেখতে পারবা, এবারে গাছ গাছালি দিয়া পরিপূর্ণ বইবার জায়গা আছে। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হইলো এই জায়গার মাঝে বারবিকিউ পার্টির ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে আইয়া ইনো পার্টি করতে পারবা, বারবিকিউ চুলা উলার ব্যবস্থা আছে কিন্তু তার আর আপনারা আপনারা জিনিসপত্র লইয়া আইবা, আইয়া পার্টি করতে পারবা ইনো। আর নৌকা যেগুলো আছে ইনো ঘন্টা এক ঘন্টার লাগে একশো টাকা করে দেওয়া হয়। একশো টাকা করে ভাড়া করে আপনার চার পাঁচজনে পুরা ফিশারি ঘুরতে পারবা, নিজে নিজে আর কি চালাইবা, আলাদা একটা অভিজ্ঞতা হইল। আর আর কিতা আছে ইনো, আর দোকান আছে খাইবার লাগি, টুকটাক এখনো জিনিস আছে ইনো, তেমন কিছু নাই, চিপস তার বাদে ড্রিঙ্কস ওটাও আর কি, তেমন কিছু নাই এখনো, আনা হইব। আর কয়েকজনে মিলিয়া আড্ডা দেওয়ার লাগি এই জায়গার মাঝে বইবার অনেক প্লেস আছে। ও জায়গার মাঝে দেখতে পারা ইনো ছাউনি আমি আগেও দেখাইছি। এর বাদে ইলা ছোটো ছোটো কয়েকটা চেয়ারের মতো আছে, পুরা ফিশারির মাঝে ছোটো ছোটো বাক্কা কয়েকটা চেয়ার আছে, যেটার সময় বইয়া টাইম স্পেন্ড করতে পারবা। আর সব থেকে বালা কথা হইলো যারা ফ্যামিলি লইয়া আইতা চাইন নানি, তার লাগি বালা একটা প্লেস, কারণ এই জায়গাতে কেউ অশ্লীল কোনো কার্যক্রম করে না। আর প্রত্যেক জায়গার মাঝে ইনো সিসি ক্যামেরা লাগাইল আছে। আর একটা কথা মনে হয়েছে, অনেকে কমেন্ট বক্স আইয়া কইন ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইয়া যাওয়া যাইব নি, আইও বান্দা খাইবাই ভাই, প্রত্যেক জায়গার মাঝে ইনো ক্যামেরার ব্যবস্থা আছে, ক্যামেরা লাগাইল আছে, ক্যামেরা আর কি দেখা হয় খে কিতা করা না করা। তো কেউ যদি আইতা চাইন আইন যেন আইয়া বাসটা খাইয়া যাইন যেন নিজ দায়িত্বে।
এই এলাকা আর কি ইলা নাই যে না ইয়া জিও করবা, এটা কোনো মানে অশ্লীল কার্যক্রম খেরোয় পাওয়া হইতে নগদ বিয়া দিয়া দেওয়া হয়ে যাব, কোনো মাত নাই। আর তো এমনি আর কি নিরিবিলি পরিবেশ, বইয়া টাইম স্পেন্ড করতে পারবা একলা একলা, কোনো গেঞ্জাম নাই, মানুষও নাই, চিল্লা চিল্লি নাই, ক্রাউড নাই যেন কোনো রকম সমস্যা হইতো। তো আইবা, আইয়া এই জায়গাত ঘুরিয়া যাইবা।